আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া নাহাউনা আনিল মুনকার। জোরে বলেন আল্লাহু আকবার। ভাই একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই বিশ্বের মুসলমান, তোমাদের মধ্য থেকে এমন একটি জামাত হওয়ার দরকার যে জামাতটা নাকি মানুষকে খারাপ কাজের দিকে, ভালোর দিকে আদর্শ দিয়ে ভালোর দিকে অগ্রসর করে। যে মানুষটা খারাপ কাজ করে, সমাজের মধ্যে এমন একটি জামাত হওয়ার দরকার, ওকে নসিহতমূলক হোক, কথার দ্বারাই হোক, ভাষার দ্বারাই হোক, হাতের দ্বারাই হোক, ওকে ভালোর দিকে অগ্রসর করা। ওয়া নাহাউ আনিল মুনকার, খারাপ কাজের থেকে বিরত রাখা। আজকে আমাদের মুসলমান মদ, ভাং, গাঁজা, সুদ, তাস খেলা, জুয়া খেলা, ট্যাবলেট, ব্রান্ডি, ড্রাগস, এটার ভিতরে লিপ্ত। ঠিক কিনা? এমন একটা জিনিস আমরা ব্যবহার করতেছি যেটা কোরআনেও হারাম, হাদিসেও হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীর। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করবে, মদ এবং জুয়া সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি বলো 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 বলে দাও, কুল ফীহিমা ইসমুন কাবীর, মদ এবং জুয়া এই দুইটি বস্তু অনেক গুনার কাজ, এটা কবিরা গুনাহ হবে। এই দুইটা বস্তু মুসলমানের জন্য ব্যবহার করা হারাম। শুধু মুসলমান নয়, প্রত্যেকটা জাতির জন্য মদ খাওয়া হারাম। কারণ মদ জিনিসটা হলো নাপাক বস্তু। জুয়া খেলাটা সংসারকে নষ্ট করে দেয়। লাস্ট মুহূর্তে জুয়া খেলতে খেলতে জমিন বিক্রি করে টাকা শেষ হয়ে যায়। লাস্ট অব্দি বাড়ি বন্ধক দিয়ে হলেও জুয়া খেলে। কোন ঠিক কিনা বলেন, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। এই বিশ্বের মুসলমান, মদ খেয়ে, ভাং খেয়ে, গাঁজা আমাদের জন্য এত বড় লাভ হয়, লাভের থেকে ক্ষতিটা বেশি বড়, বলেন ঠিক কিনা? একজন মানুষ মদ খায়া বেশি লাভ হলে মদ খায়া মাতাল হয়ে নিজের স্ত্রীকে মা বলে ডাকতে পারে, এর থেকে বেশি ফায়দা নাই, ঠিক কিনা? মদ খেয়ে মাতাল হয়ে নিজের বউকে কি বলবে ঠিক থাকতে পারে না, নিজের ঘরের মেয়েকে কি বলবে, ওর ক্যারেক্টার নষ্ট হয়ে যায়, ব্রেনতে কাজ হয় না, যেসব যেটা মনে পড়ে সেটাই বলে দেয়, ঠিক কিনা? আজকে আমাদের মুসলমানের ছেলেরা এই মদ, জুয়া, ভাং, এই দুইটা বস্তুর ভিতরে কয়েকটি বস্তুর পড়তে বেশি মগ্ন হয়েছে, যেটা খেলে ব্রেনতে কাজ দেয় না। আল্লাহ পাক বলছেন, হাত্তা তাকুলু মা লা তা'লামুন, যতক্ষণ পর্যন্ত তুমি নিজের ভাষা নিজে বুঝতে পারো নাই, তুমি নামাজের দ্বারে কাছে যাইও না। নিজের ভাষা নিজেই বুঝতে পারে না, মানুষকে আর কি নসিহত করবে? মদ খাইলে মানুষের এতটাই কি উপকার হয়, বলে ঠিক কিনা? ভাষা বুঝতে পারতেছেন বাবাজি? অসুবিধা তো হয়নি কেন? মহাতারাম দোস্ত বুজুর্গ, এই সমস্ত থেকে আমাদের ছেলেকে যদি ভালো করার ইচ্ছা আছে, রীতিমতো সকালবেলা 2 ঘন্টা করে মক্তব স্টার্ট করতে হবে। ছেলেদেরকে মেয়েদেরকে যখন মক্তবে পাঠাবে, তারা ছোট্ট থেকে যখন কোরআনকে রিসার্চ করবে, আল্লাহর নবীর হাদিসকে যখন রিসার্চ করবে, তারা এই মদ, ভাং, জুয়া, গাঁজার মধ্যে তারা যাবে না, যাবে? সেই জন্য বলেছে মক্তবকে ভালো করে স্টার্ট করো। আর মক্তব যদি ভালো করে ছেলেদেরকে মেয়েদেরকে পড়ানোর ইচ্ছা আছে, 1 নম্বরে ওর মা 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, উজু করে রান্নাবাড়ি করে খাওয়াইতে হবে, মিথ্যা কথা বলা যাবে না, অন্যর খেতে থেকে না বলে কোনো সবজি এনে খাওয়া যাবে না, মানুষের গাছের বড়ই খাওয়া যাবে না, চুরি করে খাওয়া যাবে না, তাহলে সে আমার সন্তান ভালো হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আরে বিশ্বের মুসলমান, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, মদ খাওয়া, জুয়া খেলা, ওয়াল আজলামু, ভাগ্য পরীক্ষা করা, ওয়াল আনসাবু,
জুয়া খেলা, ভাগ্য পরীক্ষা করা, প্রতিমা করা, রিজসুম মিন আমালিশ শাইতান, এই সমস্ত হলো শয়তানের আমল, এটা মুসলমানের কাজ নয়। ফাজতানিবুহু লাআল্লাকুম মুনতাহুন, বলে তোমরা এই সমস্ত বস্তু থেকে তোমরা বিরত থাকো। এটা কে বলছে? আল্লাহ পাক। আমার কথা আপনার কথা নয়। ভালো যদি হতে ইচ্ছা আছে, এই দুইটি বস্তু থেকে তোমরা বিরত থাকো, তাহলে সমাজের মধ্যে উন্নত হবে, সমাজকে আগের দিকে আগ বাড়িয়ে নিতে পারবেন, ছেলে সন্তানের উসিলে আপনারা নিজেরাও জান্নাতে যেতে পারবেন। আমার মুসলমান বন্ধুরে, আজকে আমার সন্তান, আমি আলিম হয়েছি, আমার সন্তান জালিম হয়েছে, কিয়ামতের ময়দানে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রশ্ন করবে, তুমি আলিম, তোমার সন্তানকে তুমি জালিম বানিয়েছো, আমার যেদিন মৃত্যু হবে, আমার সন্তান যদি আমার জানাজার নামাজে যদি না দাঁড়াইতে পারে, কিয়ামতের ময়দানে এই ইলমিয়তের কোনো দাম থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আমাকে পাকড়াও করে ধরে নিবে। সেই দিন কোনো মিছা কথা, মিথ্যা কথা, ঘুষ দেওয়া আল্লাহর সামনে কিচ্ছু খাটবে না। আল্লাহ ঘুষ খায়? মিথ্যা পাপাচারীকে আল্লাহ ছেড়বে? আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয় না। আল্লাহ এরকম বস্তু না তার টাকার প্রয়োজন আছে, না আমাদের কাছে সে ঘর বাড়ি বিল্ডিং বালাখানা চাইছে। আল্লাহ শুধু চাইছে ইমানদার আর আপনার ইবাদত চেয়েছে। বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক বললেন, কুল, হে নবী বলে দাও, ইন্না সলাতি, তোমার নামাজ, ওয়া নুসুকি, ওয়া নুসুকি তোমার কুরবানি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া তোমার জীবন, ওয়া মামাতি তোমার মরণ, তোমার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আমার আপনার আল্লাহর জন্য, সব আল্লাহর জন্য। আমার বলতে পৃথিবীর ভিতরে কিচ্ছু নাই, থাকার মধ্যে একটাই, সেটা হলো আমল।
আমার বন্ধুরে, মানুষ যেদিন মৃত্যুবরণ করবে, আল্লাহ নবী বলেছেন, ইদা মাতাল ইনসানু, মানুষ যখন মৃত্যুবরণ করবে, ইনকাতা আনহু আমালুহু,
সমস্ত আমলের দরজা আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিবে। ইল্লা মিন সালাসা, তিনটা আমলের দরজা খোলা থাকবে। এক নম্বর হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়া।
আমার মুসলমান বাবাজি, একটা নম্বর আমল হলো
আমি মক্তবের ভিতরে হোক, মাদ্রাসায় হোক, মসজিদের ভিতরে হোক, জীবনটা বেঁচে থাকার অবস্থায় সুস্থ মাইন্ডে নিজের হালাল টাকা দিয়ে একটি মক্তব ঘরকে আমি তৈরি করে দিলাম, নিজের হালাল টাকা দিয়ে মসজিদ করে একটি উজুখানা বানিয়ে দিলাম, নিজের টাকা দিয়ে মাদ্রাসায় একটি কামরা রুম বানিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, কিয়ামতের ময়দানে আপনি যেটা বানিয়ে দিলেন আপনি বুঝতে পারবেন না আমি 10,000 টাকা মক্তবে দান করেছি, কিন্তু আপনি যেদিন মৃত্যুবরণ করবেন কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই 10,000 টাকার বিনিময় দুনিয়ার ভিতরে যত পানি আছে পানির থেকে বেশি নেকি আপনার আমলনামার জন্য অ্যাকাউন্টের ভিতরে জমা আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বুঝতে পারবেন না কোত্থেকে কোথা থেকে আপনার এই আমলের দরজা খোলাসা হয়েছে। 10,000 টাকা তো আপনি দান করেছেন, মক্তবে কত হাজার হাজার ছেলেরা লেখাপড়া করবে, একটি করে কোরআনের আয়াত পড়বে, 10 টাকার নেকি তার আমল নামায় লেখা হবে। কোন সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। এইভাবে কিয়ামত পর্যন্ত এই 10,000 টাকার সওয়াব আপনি বিনা মেহনতে কবরে শুয়ে শুয়ে পাইতেই থাকবেন, পাইতেই থাকবেন। একবার আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এটার নাম হলো সদকায়ে জারিয়া।
আল্লাহর হাবিব বলেন, এই বিশ্বের মুসলমান, আপনি মৃত্যুবরণ করেছেন, আজকে আপনার সন্তান আপনি বিল্ডিং বানিয়েছেন,
বালাখানা তৈরি করেছেন, লক্ষ লক্ষ টাকা অ্যাকাউন্টের মধ্যে রেখে আপনি মৃত্যুবরণ করেছেন। আপনি মৃত্যুর পর একটি উট জবে করলো, দুইটা গরু জবে করলো, তিনটা বগি জবে করে আপনার সন্তানেরা মানুষকে খাওয়াইয়া দিল। এই আমার বন্ধুরে, এটা হলো বিদআত। কারণ হলো মানুষে খাইয়া বদনাম করবে, কেউ বলবে আমি হাড্ডি খাইলাম, কেউ বলবে আমি মানে ঝোল খাইলাম, কেউ বলবে আমি পোড়া ভাত খাইলাম।
আল্লাহর নবী বলেছেন, এই সমস্ত টাকাগুলো একত্রিত করে যদি আপনি
কোন মসজিদ, কোন মাদ্রাসা, কোন মক্তবকে যদি আপনি তৈরি করে দেন, আল্লাহর নবী বলেছেন কিয়ামত পর্যন্ত কবরের মধ্যে শুয়ে থেকে আপনার জন্য নেকির দরিয়া হইয়া আপনার আমলনামা আপনার ডান হাতে দিয়ে দেওয়া হবে। এটার নাম হলো সদকায়ে জারিয়া।
দুই নম্বরে আল্লাহর নবী বললেন, আও মিন ইলমিন ইনতাফাউ বিহি। হে বিশ্বের মুসলমান,
এমন ইলম আপনি শিক্ষা করেছেন, এমন ইলম আপনি শিক্ষা করেছেন, আপনার ইলমের দ্বারাই কত কোরআনের হাফিজ বানিয়েছেন, আলিম বানিয়েছেন, কত মানুষকে আপনি মুফাসসির বানিয়েছেন, কত মানুষকে আপনি ভালো কাজের দিকে আদেশ করেছেন। এইটা হলো ফায়দামন্দ ইলম। এই ইলমের দ্বারাই কিয়ামতের দিন আপনার দরিয়ার পাহাড় বরাবর নেকি হয়ে যাবে। এই নেকির উসিলা করে এক টানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে। বলুন সুবহানাল্লাহ। এটার নাম হলো 2 নম্বরে আও মিন ইলমিন ইনতাফাউ বিহি, এমন ইলম শিক্ষা করেছেন যে ইলমের দ্বারা আপনার ফায়দা হয়েছে। 3 নম্বরে আল্লাহ নবী বলেছেন আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাক, চার চারটি সন্তান জন্ম দিয়েছেন, 10 10টি সন্তান জন্ম দিয়েছেন, একটা সন্তানও আপনি কোরআনের আলিম বানাইতে পারেন নাই, হাফিজ বানাইতে পারেন নাই, নামাজি বানাইতে পারেন নাই। আপনার সন্তান মদখোর, জুয়াখোর, ঘুষখোর, টাচখোর হয়েছে। এই দিন আপনি মৃত্যুবরণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের হিসাব আপনার কাছে জিজ্ঞাসা করবে।
আর আল্লাহ নবী বলেছেন একটা সন্তানকে যদি আপনি আলিম বানাইতে পারেন, কোরআনের হাফিজ যদি বানাইতে পারেন, আপনি যেদিন মৃত্যুবরণ করবেন
সারা বিশ্বের মানুষ আপনার জানাজার নামাজে দাঁড়িয়ে যাবে। আপনার সন্তান একা যদি জানাজার নামাজে যদি দাঁড়িয়ে যায়, সারা পৃথিবীর মানুষের নেকিগুলো যদি এক জায়গায় জমা করা হয়, আপনার সন্তানের নেকিটা যদি আলাদা এক জায়গায় যদি জমা করা হয়, সারা বিশ্বের মানুষের দোয়া থেকে আপনার সন্তানের দোয়াটা আল্লাহর কাছে বেশি ভারী হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ নবী বলছে
আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লা, এমন একটা সন্তান তুমি পৃথিবীর ভিতরে জন্ম দাও যে সন্তানটা মৃত্যুর পরে যাতে তোমাকে কাঁধে করে কবরস্থানে পৌঁছাইতে পারে, তোমার জন্য যাতে দোয়া করতে পারে, তোমার জন্য যদি কোরআন থেকে যদি সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে জানাজার নামাজের পর যদি তোমার জন্য দোয়া করতে পারে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বিশ্বের মুসলমান, দোয়া করতে যতটা দেরি,
তার আগে আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে সমস্ত ফেরেশতা মণ্ডলীদেরকে ডাকতে বলবে, এ ফেরেশতা দেখো, আমার বান্দা তার বাবার জন্য দোয়া তোলে,
কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করে আমার কাছে
দোয়া চাইছে, তোমরা শোনো, সাক্ষী থাকো। এই কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের বরকতে এই সন্তানের দোয়াটা আমি সারা আসমানের সমস্ত দরজা খোলাসা করে আমি আরশে আজিম থেকে আমি আল্লাহ দোয়া কবুল করে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া করতে দেরি, কবুল করতে দেরি না। তাহলে এইরকম একটি সন্তান আমাদের জন্ম দেওয়ার দরকার আছে কিনা? এ বাবা আছে না নাই? হাত উঠান তো দেখি বাবারা, কে কে দিবেন মাদ্রাসা মক্তবে, কে কে ছেলেদেরকে পাঠাবেন? হাত উঠান। এ ভাই হাত উঠান না কেন? মক্তবে ছেলেদেরকে পাঠাবেন না? হাত উঠিয়ে দেখান একটু আল্লাহর কাছে, আল্লাহ আপনাদের হাতগুলোকে কবুল করবে। আমিন। মহতরম দোস্ত বুজুর্গ, এই দুনিয়া কিছুই না। দুনিয়াটা হয়েছে একবারে পুতুল খেলার থেকে সময় কম, সেকেন্ডের ভিতরে নিঃশ্বাস ভিতরে ঢুকছে, আবার বাইরে হবে কিনা এটার গ্যারান্টিও আপনারা দিতে পারবেন না। পারবে? আমি এখানে আসছি আজকে, কালকে ঘরে ফিরে যাবো কিনা এটাকে আমি জানি? আমার কি কোনো ক্ষমতা আছে? এটার মধ্যে ক্ষমতা থাকলে একমাত্র আল্লাহ। আল্লাহ জানে ভালো মন্দ, ভালো মন্দ সবকিছুর মালিক আল্লাহ।
আল্লাহ নবী একদিন নামাজের কায়দে বসে সাহাবীদেরকে সম্মুখে নিয়ে কোরআন হাদিসের আলোচনা করতেছেন।
ইতির মধ্যে একজন লোক চলে আসলেন, সাদা পোশাকে চলে আসলেন, তার মাথার চুলগুলো কালো, দাড়ি কালো, শরীরের মাংসগুলো মনে হয় টোকা মারলে রক্ত বের হয়ে যাবে, এত সুন্দর দেখতে দেখা যায়। নবী যেভাবে বসেন উনিও নবীর সামনে সেইভাবে বসে পড়লেন।
বসার পরে আল্লাহ নবীকে সালাম করলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ রাসূল তখন সালামের উত্তর, সালামের জবাব ঘুরিয়ে দিলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যখন আল্লাহ নবী সালাম ঘুরিয়ে দিলেন, ওই ব্যক্তি আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরিনি আনিল ইসলাম, ইসলাম কাকে বলে, ইসলাম সম্পর্কে আমাকে একটু অবগত করে দিন। কষ্ট হচ্ছে বাবারা? কষ্ট হইতেছে? কয়টা বাজে পর্যন্ত চলবে ওয়াজ? কয়টা পর্যন্ত চলবে? পুরা রাত? আমার মা বোনেরা তো দেখি খালি। কি মা বোনদের সাথে কোনো দুশ্মনী আছে আমার? না বাড়ি অনেক দূরে? বসেন একটু সময়, আর 10 থেকে আধা ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ শেষ করে দেব। মহতারাম দোস্ত বুজুর্গ, ওয়াজের মধ্যে লোকজন শ্রোতা বেশি হলে ওয়াজে একটু ভালো লাগে। আমাদের ওই জায়গায় তো আমার মাদ্রাসায় যে প্রোগ্রাম হয় কমপক্ষে 20 থেকে 25,000 লোক হয়, 20 থেকে 25,000। আপনাদের এখানে যে ওয়াজে মানুষ যেহেতু তো জুমার নামাজ এর থেকে বেশি হয়। আমি তো জিন্দিগিতে এত মানুষের মধ্যে ওয়াজ করিনি। আজকে এখন আমি আসছি এত দূর থেকে, যদি না বলি আপনারা বলবেন হুজুর বোবা, কিচ্ছু বলতে পারলো না। তো মহতারাম দোস্ত বুজুর্গ, বলতেছিলাম
যে আল্লাহ নবীকে যখন ইসলাম
সম্পর্কে যখন প্রশ্ন করা হলো, আল্লাহ নবী জবাব দিলেন, ক্বালা
আল ইসলামু আন তাশহাদু আল্লা
ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ নবী জবাব দিলেন, ইসলামকে বলা হয় আমি সাক্ষ্য দিতেছি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আল্লাহর প্রেরিত পাঠানো রাসূল। ওয়া তুকিমুস সালাহ, নামাজ আদায় করার নাম হলো ইসলাম। ওয়া তুতিয়াজ যাকাত, মালিক নিসাব, টাকার মালিক হয়েছেন আপনি, মালিক নিসাব হয়েছেন, যাকাত দেওয়ার নাম হলো ইসলাম। ওয়া তাহাজ্জুল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, আপনার যদি টাকা আছে হজ করেন, হজ করার নাম হলো ইসলাম। এই পাঁচটা বস্তু আল্লাহ পাক আল্লাহ নবীকে জবাব দেওয়ার জন্য সিস্টেম করে দিলেন। আল্লাহ নবী বললেন, ইসলাম শুধু গরু খেলে মুসলমান হয় না, শুধু কলেমা পড়লাম মুসলমান হয় না। মুসলমান হইতে গেলে অনেক কিছু দরকার আছে, আছে কিনা? আছে না নাই? মুসলমান তো খালি শুধু ঈদের দিনে ফজরের নামাজে ভিড় করলে মুসলমান না, ঈদের নামাজে ভিড় করলে তো মুসলমান তা নয়। মুসলমানের অনেকগুলো কাজ আছে ভাই। আমি একটা দোকানদার, দোকান নিয়ে বসছি, আমার দোকানে হর কিসিমের মাল থাকতে হবে, বিস্কুট, চা পাতি, চিনি, মিঠাই, অনেক নানান হর কিসিমের বস্তু থাকতে হবে, তবে সে লোকজন আসবে। তো ইসলাম এরকম একটি বস্তু, আপনার চতুর সাইডে আপনার ঠিক থাকতে হবে। একটা বিল্ডিং বানালে নিচে তারকে মজবুত করে তুলতে হয়, নিচে মজবুত না করে যদি উপরে মজবুত করে থাকবে, মাথার উপরে ভেঙে পড়ে চুরমার, আমাকে সহকারে চুরমার করে দিবে, বলেন ঠিক কিনা? আমি নিজেও মরে যাবো বিল্ডিং এর তলে পড়ে। সেই জন্য ইসলামটা তামসার জিনিস নয় যে আপনি মজা করলেন ইসলাম হইল না, অনেক কষ্টর জিনিস। আল্লাহ নবী বললেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা হলো মুমিন বান্দাদের জন্য, দুনিয়াটা হলো জাহান্নামের মতন কষ্টদায়ক জায়গা। গায়র কওমের জন্য হলো দুনিয়াটা জান্নাত স্বরূপ। তার কারণ তাদের নামাজ পড়তে হয় না, তাদের গান বাজনা সবকিছুই চলে, সবকিছুই তারা চলাইতে পারে, এটার মধ্যে কোনো নিষেধ নাই। আল্লাহ নবী বলেছেন, এই মুসলমান, তোমাদের জন্য দুনিয়াটা হলো কয়েকখানা, দুনিয়াটা হলো তোমাদের জন্য কষ্টদায়ক জায়গা। মৃত্যুর পরে পৃথিবীর ভিতরে যদি তোমরা কষ্ট করে যদি কবরে যেতে পারো, মৃত্যুর পরে এমন একটি জান্নাত তোমাকে দান করা হবে, এই দুনিয়া থেকে 10টা দুনিয়ার সমতুল্য সেই একটা জান্নাত হবে। বলুন সুবহানাল্লাহ।
এই জান্নাত নিয়ে যদি আলোচনা করতে যায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। জান্নাত এত বড় নিয়ামতের জায়গা, ওইদিকে যেতে চাই না। যদি কোনোদিন আল্লাহ আরো সুযোগ মেলে ইনশাআল্লাহ বলবো বিস্তারিত। লোকজন থাকলে সে আলোচনা করতে মনে চায়।
দ্বিতীয় নম্বর আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী
যখন ইসলাম সম্পর্কে জবাব দিলেন, ওই লোকটি বলল, ক্বালা সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি সত্য বলেছেন।
দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, ক্বালা আখবিরিনি আনিল ঈমান, ঈমান কাকে বলা হয়, ঈমান সম্পর্কে আমাকে একটু অবগত করে দিন। আল্লাহর নবী বললেন, ক্বালা আল ঈমানু
বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত।
আমরা জানি কি না এটা?
জানি না। এটার নাম হলো ঈমানে মুফাসসাল, বিস্তারিত ঈমান। আল্লাহ নবী জবাব দিলেন, ঈমান ওকে বলা হয়, এক নম্বর আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ একজন আছে।
যতই নটর পটর করে, লটপট করে, আল্লাহর কাছে ধরা খেতে হবে, বিশ্বাস রাখতে হবে। বলুন ঠিক কিনা?
এক নম্বরে বিশ্বাস করতে হবে আল্লাহ এক। পৃথিবীটা আজকে আপনারা অনেক বিরাট একটি ব্যাপক ধর্মসভার আয়োজন করেছেন, এটার মধ্যে খুঁটি লাগাইছেন, উপরে চাল ছাউনি আছে, কিন্তু আল্লাহ যে আসমানটা যে উপরে ধরে রাখছেন, এই আসমানের কোনো খুঁটি নাই।
খুঁটি আছে? খুঁটি আছে? সুবহানাল্লাহ বললেন না কেন? জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই বিশ্বের মুসলমান, আজকে যে লাইটটা মানে জ্বলে আছে, লাইটের পিছনে লাইনের ফাংশন আছে, তা না হলে ব্যাটারির সিস্টেম আছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি তারকা, চাঁদ, সূর্যকে আসমানের মধ্যে ফিটিং করেছেন, তাদের পিছনে তাদের সাথে কোনো তার লাগানো নাই, কোনো ব্যাটারির সিস্টেম নাই। আল্লাহর কুদরতিতে সূর্যটা সকালবেলা থেকে আলোড়ন সৃষ্টি করে সন্ধ্যা পর্যন্ত সারা পৃথিবীকে আলো করে রাখে। চাঁদটা গোটা ভারত বিশ্বের ভিতরে অন্ধকার রাতকে চাঁদ আলো করে রাখে। এর পিছনে কোনো ব্যাটারিও নাই, লাইনের কোনো ফাংশন নাই, শুধু আল্লাহর কুদরতি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম তারা আন্নাল্লাহা ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াশ শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াব।
জোরে বলেন আল্লাহু আকবার।
আমার মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম তারা আন্নাল্লাহ, এই বিশ্বের মুসলমান তোমরা কি দেখো না, তোমরা কি জানো না, আন্নাল্লাহ
লাহু। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ পৃথিবীর ভিতরে আসমান জমিনের ভিতরে যা কিছু সৃষ্টি করলাম তার ভিতর থেকে সর্বপ্রথম আল্লাহ বললেন ওয়াশামসু, সূর্যকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। সে সূর্যের কাজ হলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পৃথিবীকে আলোড়ন সৃষ্টি করে রাখা। আর আমাদের ভিতরে যা কিছু আমরা পৃথিবীর ভিতরে যা কিছু আমরা তৈরি করি এটার মধ্যে সূর্যের প্রহর পড়ে সেটার মধ্যে রহমত বর্ষিত করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূর্যের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, সূর্যের কোনো বাড়িঘর নাই, কিন্তু আল্লাহ বলেছেন এই সূর্য দিনে রাতের মধ্যে কমপক্ষে একবার হলে আমি আল্লাহ আমার সম্মুখে সিজদা করে। যেরকম সুবহানাল্লাহ।
সূর্যের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, ছেলে সন্তান নাই, বউ বেটি নাই, কিচ্ছু নাই, সে সূর্য আল্লাহকে সিজদা করে।
ওয়াল কামারু, চন্দ্র আল্লাহকে সিজদা করে। ওয়ান নুজুমু, নক্ষত্র আল্লাহকে সিজদা করে। একটি করে নক্ষত্র গিলাসের ভিতরে আল্লাহ এমন সুন্দরভাবে ফিটিং করে রাখছেন, দেখতে দেখা যায় ছোট তারকাটা দেখতে একবারে ছোট, কিন্তু বন্ধুরা আমার একটা তারকা যদি আসমান থেকে যদি জমিনের মধ্যে যদি একবার যদি খসে পড়ে যায় সারা দুনিয়া চ্যাপ্টা হয়ে যাবে। কিন্তু তারকাটা এত বড়, এই দুনিয়া থেকে 12 লক্ষ কোটি গুণ বড়। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা তারকার জায়গা এই জমিনের থেকে এই জমিনের সমতুল্য 12 লক্ষ জমিন লাগবে একটা তারকার সমান যদি হতে চায়। আর দেখতে দেখা যায় ছোট ছোট এই নক্ষত্র, সূর্য, চন্দ্র, এরাও আল্লাহকে সিজদা করে।
ওয়াল জিবালু, পাহাড়, পাহাড়কে আল্লাহ সৃষ্টি করলেন, পাহাড়কে জমিনের প্যারাক স্বরূপ সৃষ্টি করেছেন। ওয়াল জিবালু আওতাদা, এই পাহাড়গুলোকে কেটে কেটে আমরা পাথরগুলো দিয়ে কাজ করতেছি। বন্ধুরা আমার, একদিন এমন একটা সময় আসবে সারা দুনিয়ার সমস্ত পাহাড়গুলো কেটে কেটে মানুষের রাস্তাঘাট বানাবে, মানুষের পাহাড় কেটে মানে জমিনগুলো মাওয়ার সমান বানাইয়া দিবে। এমন একটি সময় আসবে একবার যদি ভূমিকম্প যদি হয় সারা দুনিয়াটা তলপুর হয়ে যাবে। কারণ হলো পাহাড় হলো জমিনের জন্য প্যারাক স্বরূপ, জমিনকে পাহাড় প্যারাকের মতন চাবকের মতন ধরে রেখেছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই পাহাড়, পাহাড় আমি আল্লাহ দিনে রাত্রে কমপক্ষে পাহাড়টা আমি আল্লাহ আমাকে একবার হলে আমার সম্মুখে সিজদা করে। বলুন সুবহানাল্লাহ। ওয়াশাজারু, গাছ বৃক্ষ তরুলতা সবাই আল্লাহকে সিজদা করে। ওয়াত-তাওয়াবু, জানোয়ার যা কিছু আল্লাহ পৃথিবীর ভিতরে জীবজন্তু আল্লাহ মানে সৃষ্টি করেছেন, সমস্ত জীবজন্তু আমার আপনার আল্লাহকে সিজদা করে। আল্লাহ বললেন, এ মানুষ, তোমাদেরকে আমি এত সুন্দর সৃষ্টি করলাম, নাকটাকে আমি যে জায়গায় লাগানোর দরকার সে জায়গায় লাগাইয়া দিলাম। এই নাকটা যদি পিছনে লাগাইতো, মুখটা যদি একবারে বড় করে দিত, মানুষকে দেখতে বৎসরব দেখা যাইতো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীর ভিতরে আল্লাহ মানুষকে সবথেকে সৌন্দর্য দিয়ে আল্লাহ মানুষের চেহারাটা নিজে আল্লাহ নিজে হাতে বানিয়েছেন। আজকে আমরা আল্লাহর খাস বান্দা হয়ে আল্লাহর সম্মুখে সিজদা করি না। আল্লাহ বলে, গাছ বৃক্ষ তরুলতা সূর্য চন্দ্র সবাই যদি সিজদা করে, তোমরা বান্দা হয়ে আমি আল্লাহ আমাকে সিজদা কেন করো না?
মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক বললেন, কোন বান্দা কোন ব্যক্তি যদি আমাকে ইখলাস নিয়ে একটা সিজদা করে, আমি জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, কারো কষ্ট হয়েছে ভাই? আমি আর লম্বা করতে চাই না, বুঝছি আপনাদের কিছু কষ্ট হয়েছে, রাত 11টা পার হয়েছে,
তো আমাদের মা বোনদেরও একটু ঝামেলা লেগে গেছে, এরা উঠতেও পারতেছে না, এখন যদি উঠে কি জানি হুজুর রাগ করবে, সেই জন্য কিছু বসে আছে।
তো যাই হোক, আপনাদের সম্মুখে।